আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন, ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট পুনরায় আবারও তারা কলের মাধ্যমে জমা নিয়েছে এবং কি আজকে এখন পর্যন্ত কি পরিমাণ পাসপোর্ট আবারও পুনরায় জমা দেওয়ার জন্য কল দিয়েছে। তো আজকে 6ই জানুয়ারি 2025, রোজ সোমবার। তো আজকে আবারও কিন্তু তারা অনেকেরই কিন্তু VFS Global থেকে ফোন দিয়েছে রিটার্ন আনার পর পাসপোর্টগুলো সাবমিট করার জন্য। তো এইটা লেখা থাকে যে "Your visa ready, request your passport VFS Global submit." এই স্ট্যাটাসটা দেখতেছে অনেকেই এবং কি তাদেরকে কিন্তু কলের মাধ্যমে জানাইছে। এবং কি যারা কল ধরতে পারেন নাই, তো তাদেরকে একটা কথাই বলবো, আপনারা অনেক সময় কল ধরতে পারেন না, তো আপনি অনলাইনে গিয়ে দেখেন যে "Your visa ready, request your passport VFS Global submit", যদি এই লেখাটা থাকে, অবশ্যই আপনি VFS গ্লোবালে যেখানে আপনি ফার্স্টে জমাইছেন ওইখানে আপনি পাসপোর্টটা জমা দিয়ে আসেন এবং কি আপনার জন্য সুখবর, 100% আপনি ভিসা পাবেন। তো এই যে এইটা এবং কি এখনও কিন্তু সময় বাকি আছে। তো আজকে আপনার রাত 10টা পর্যন্ত যারা আছেন, তো আজকে কিন্তু বেশ কিছু SMS আসছে রিটার্ন পাওয়ার পর রিজেক্ট SMS, যেটা পাসপোর্ট আপনার হাতে কিন্তু ready for collection SMS অনেকেরই আসছে এবং কি তা পাসপোর্ট সাবমিট করার জন্য এটাও কিন্তু অনেকেরই এই স্ট্যাটাসটা পরিবর্তন হইতেছে। তো সবাইকে বলবো এটা স্ট্যাটাসটা চেক করে দেখেন। তো আজকে 6 জানুয়ারি 2025, রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা ছিল 40টি, এর মধ্যে মোট রিজেক্টের সংখ্যা ছিল 87টি, এর মধ্যে মোট ভিসার সংখ্যা ছিল 43টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 60টি, এগ্রিকালচার ভিসা ছিল 17টি, স্পন্সর ভিসা ছিল 8টি, ডোমেস্টিক ভিসা ছিল 4টি এবং কি ট্যুরিস্ট ভিসা আজকে একটাও হয় নাই এবং কি স্টুডেন্ট ভিসা ছিল 3টি, বিজনেস ভিসা ছিল 4টি। তো এই যে ভিসাগুলো হয়েছে, তো আসলেই প্রতিদিনের মতো কিন্তু ভিসা হইতেছে। তবে এই যে যে পরিমাণ পাসপোর্টগুলো রিটার্ন দিতেছে, সে অনুসারে কিন্তু রিটার্ন দেওয়া অনুসারে কিন্তু পাসপোর্টে ভিসা লাগতেছে না। একবারে যে আজকে যে পরিমাণ রিজেক্টটা দিছে, প্রায় 87টা পাসপোর্টে রিজেক্ট দিয়েছে। এইটা তিনটা VFS Global, যেমন চট্টগ্রাম, সিলেট, ঢাকা VFS Global, তিনটা VFS Global মিলে কিন্তু এই রিজেক্টগুলো দিয়েছে। কারণ কি দেখেন, আপনারা এখন কিন্তু জেনে যান যে আসলে আপনি রিজেক্ট হয়েছেন কি রিজেক্ট হন নাই। যেহেতু আপনার কাছে পাসপোর্ট যখন ready for collection SMS দেয়, তো ধরে নেন 100% আপনার রিজেক্ট। তো আসলে এটা দুঃখজনক ব্যাপার, তো কিছু করার নাই। এই যে যে শত শত মানুষগুলো পাসপোর্ট রিটার্ন আনছে, সবাই আর ভিসা পাবে না। তো এর মধ্যে কিন্তু এখনও ভিসা হইতেছে। তো কিছু কিছু শহর, যেমন আজকে কিন্তু ফজিয়া শহর থেকে তিনজন এগ্রিকালচার ভিসা পেয়েছে এবং কি রোম শহর থেকে দুজন স্পন্সর ভিসা পেয়েছে এবং কি ফেরারা শহর থেকে একজন এগ্রিকালচার ভিসা পেয়েছে এবং কি বোলোনিয়া শহর থেকে চারজন কিন্তু এগ্রিকালচার ভিসা পেয়েছে এবং কি পালেরমো শহর থেকে পাঁচজন স্পন্সর ভিসা পেয়েছে। তো পালেরমো শহর যে আসলে যারা আবেদন করছে, আমি প্রথম থেকে কিন্তু বলছি, পালেরমো শহরে দেখা গেছে যে যারাই আবেদন করছে মোটামুটি সবাই কিন্তু ভিসা পাইতেছে। তবে বিশেষ করে যে আবেলিনো এবং কি নাপোলি এবং কি সালের্নো, এই যে কাম্পানি শহরের আওতায় এই শহরগুলো আসলে সব শহরে কিন্তু অলরেডি এখন কাজ করতেছে। আপনাদের হ্যাঁ অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার শহরের খবর কি, বা নেপোলি শহরের খবর কি, আবেলিনো শহরের খবর কি এবং কি ভেনিসের শহরের খবর কি, এই কথাগুলো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন। তো আপনাদেরকে বলবো সব শহরেই কিন্তু কাজ অলরেডি শুরু হয়ে গেছে গা, এবং কি ছোটো ছোটো শহরগুলোতে ভিসা পাইতেছে, কিন্তু যেই বড় বড় শহরগুলো ওইগুলো কিন্তু রিজেক্টের সংখ্যা বেশি। তবে আমি বলবো যে সালের্নো এবং কি নেপোলি এবং কি আবেলিনো শহর, এই শহরের রিজেক্টের সংখ্যা পাইছি, রিজেক্টও খাইতেছে, মানে পাসপোর্ট রিটার্ন আনার পর তাদের ready for collection SMS পাইতেছে অনেকে। কিন্তু ভিসার সংখ্যা যেমন your visa ready, request your passport VFS Global submit, এই স্ট্যাটাসটা আমি এই নাপোলি এবং কি আবেলিনো শহর এখন পর্যন্ত দেখতেছি না। আসলে এখানে কি করতেছে আমরা সবাই জানি যে এই যে কোম্পানির শহরগুলো এটা কিন্তু রেড জোনে আছে এবং কি এই শহরগুলোতে কিন্তু অতিরিক্ত মাত্রা ফেক কাগজ জমা পড়ছে এবং কি এটা প্রমাণিত হয়েছে। তো আসলে কিছু করার নেই, যাদেরটা অরিজিনাল এবং কি যাদের মালিক এখনও পর্যন্ত আপনাকে নিতে চায় এবং কি তারাই কিন্তু এখন ভিসা পাবেন। এবং কি এখন আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনারা আপনার মাধ্যমকে একটু সচেতন করবেন। আসলে এখন মালিক যদি না নিতে চায় কোনোভাবেই অরিজিনাল হওয়া সত্ত্বেও কিন্তু আপনি যাইতে পারবেন না। দেখেন এখানে কিন্তু অনেকেই, আমি একটা কথা বলছি যে মালিককে না জানাইয়া অনেকে কিন্তু আবেদন করে রাখছে। হ্যাঁ, নলস্তাটা অরিজিনাল, কিন্তু আপনার স্টেপ মাইসিতেও আছে, কিন্তু মালিকে নিতে চাইতেছে না। এটাতে করে কিন্তু অনেকে কিন্তু রিজেক্ট হইতেও আছে। তো একটাই কথা বলবো, মালিকের সাথে আপনাদের কন্ট্যাক্ট রাখতে হবে। এবং কি আজকে এই যে আজকে 6 জানুয়ারি রোজ সোমবার, যে আজকে কিন্তু এই যে এপ্রিলের 2024 সালের বেশ কয়েকজনের কিন্তু SMS আসছে তারা পুনরায় পাসপোর্টগুলো সাবমিট করার জন্য। তো সিএনআই শহরের থেকে কিন্তু একসাথে এক মালিকের 11 জনের কিন্তু SMS আসছে সিএনআই শহর থেকে এগ্রিকালচার ভিসা। তো সবাই কিন্তু 100% ভিসা পাবে এবং কি ছোটো বড় সব শহরে কিন্তু আজকে কিন্তু বেশ SMSগুলো আসতেছে। তো গতকাল ছিল রবিবার, তো আপনারা জানেন যে সাপ্তাহিক বন্ধ শুক্র শনি থাকে, রবিবার কিন্তু শুক্রবার বৃহস্পতিবার কিন্তু অনেকের ready for collection SMS দেয়, ভালো মন্দ একটা আপডেট দেয়। তো তারপর কিন্তু ওই যে ওই মানুষগুলাই কিন্তু পাসপোর্টগুলো কালেক্ট করে, হয়তো রবিবার কালেক্ট করে, আবার অনেকে কিন্তু রবি সোমবার কিন্তু কালেক্ট করে। তো এই যে 2 দিন কালেক্ট করলো, কিন্তু এই 2 দিনে নতুন কিন্তু আপডেটটা পাওয়া যায় না। যেমন রবিবার গতকাল কিন্তু ওইরকমভাবে যাদের ready for collection SMS বা আপনি বলেন যে your visa ready, request your passport VFS Global submit, এরকম স্ট্যাটাসটাও কিন্তু গতকাল একবারই পরিসংখ্যান কম ছিল। এই তুলনায় আজকে কিন্তু ডেলিভারির সংখ্যাটাও কম ছিল এবং কি ভিসার কালেক্টের সংখ্যাও কিন্তু কম ছিল। এই যে যে ভিসা পেয়েছে 43 জন, এর মধ্যে ফ্যামিলি ভিসা বা প্রত্যেকটা শ্রেণী ভিসাগুলো মিলাই জিলায়, তবে ওরকমটা আহামরি কোনো ভিসা দিতেছিল না। তো এটা হলো চট্টগ্রাম, সিলেট এবং কি ঢাকা ভিএফএস গ্লোবাল, তিনটা ভিএফএস গ্লোবাল মিলে কিন্তু এই আপডেটটা। তো আশা করি যে আজকে যে এখনও সময় আছে, তো আপনাদেরকে বলবো প্রত্যেক দিন শুক্র শনি বাদে আপনার অনলাইনে গিয়ে স্ট্যাটাসটা একটু চেক করে দেখবেন। অবশ্যই আপনি চেক করে দেখবেন, যদি আপনার কাছে পাসপোর্ট থাকে, ready for collection SMS আসে, তাহলে এটা ধরে নেবেন যে এটার জন্য আপনার একটা দুঃসংবাদ, এটা আপনি অবশ্যই ভিসা পাবেন না। তবে মন খারাপের কিছু নাই, এটা অবশ্যই আল্লাহ আপনাকে যেটা লিখে রাখছে অবশ্যই ওইটা হবে। তবে এই যে যে শহরগুলো বললাম, এই শহরগুলো কিন্তু মোটামুটি ভিসা হইতেছে এই প্রথম অবস্থা থেকে, কিন্তু আরও আরও শহরগুলো আছে, এই শহরগুলোরও কিন্তু ভিসা হইতেছে। তো আরেকটা বিষয় যে আজকে আমি কয়েকটা বিষয় আপডেট দিছি আপনাদের, প্রত্যেক দিনই কিন্তু আপডেটটা দিয়ে থাকি। প্রতিনিয়ত পরিস্থিতি এবং কি পাসপোর্টে এবং কি ভিসা পরিস্থিতি, আসলে সবাই কিন্তু যারা ইতালি উদ্দেশ্যে অপেক্ষা করতেছেন সবাই কিন্তু একটা হতাশার মধ্যে আছেন। তো এই জন্য কিন্তু আপনাদের একটা আপডেট দিলে আপনাদের হয়তো ভালো মন্দ জানলে মনটা একটু ফ্রেশ হয়, হয়তো অন্য একজন ভিসা পাইলে আপনার কাছেও ভালো লাগে। হ্যাঁ, এখন এখানে অনেকে আছে যে কোন শহর থেকে আবেদন করছে বা কত তারিখে। দেখেন আপনাদেরকে আমি গতকালই বলে রাখছি, দেখেন একটা মানুষ ভিসা পাইলে অত কিছু বলে না। এর মধ্যে যে আমার ভিডিওটা যারা দেখতেছেন, দেখেন আপনারাও কিন্তু অনেক সময় আমাদেরকে এরকমটা আপডেটটাও দেন না। এখন আমি একটা প্ল্যাটফর্ম, যে আমার একটা channel Ashraful Islam Lalon Italy page, Facebook page এবং ইউটিউব চ্যানেল, এখানে আপনাদের একটা আপডেট দিই। হ্যাঁ, এখন আমি 10 জনের আপডেটটা কিন্তু এটা আপনাকে দিই, এই জন্য আপনাকে দেখেন। এখন আপনার যখন নিজেরই একটা আপডেট আসে বা নিজেরই যখন বিষয় একজন মাত্র বিষয় পান, আপনি নিজেই জানেন, তখন যদি আপনি এই বিষয়টা আমাদের কাছে বা আমার যে Ashraful Islam Lalon Italy Facebook page আছে, ওইখানে যদি আপনি ইনবক্সে আপনি ওই যে আপনার আপডেটটা দেন বা আপনি ভিসা পাইছেন বা আপনি রিজেক্ট খেয়েছেন, এই আপডেটটা কিন্তু আমরাও জানি। অলরেডি কিন্তু অনেকে আমাদের প্রতিনিয়ত SMS করতেছে এবং কি দিতেছে, সেই অনুসারে কিন্তু আমরাও কিন্তু আপডেটটা পাই। হ্যাঁ, এখন আপনি একজন দিছেন, এই আপডেটটা কিন্তু আমি যখন সবার মাঝে তুলে ধরি সবাই কিন্তু এই আপডেটটা জানতে পারে। আপনাদের আপডেটটা কিন্তু আমি সবার কাছে আমি জানাইতে পারি। তো এখানে আপডেট বলে এখানে আমার কোনো ব্যবসা বাণিজ্য নাই যে এরকম যে আপনাদেরকে অতিরিক্ত কিছু বলার লাগবে। হ্যাঁ, এখানে আপনাদের আপডেটটা আপনাদের কাছে কিন্তু তুলে ধরা হয়। তো আপনারা যেহেতু অনেকে আছে যে এখানে অনেক রকম কথা বলতে পারেন যে পাসপোর্টে অনেকে ভিসা পাইলে জানান না। আসলে আপনার ভিসা পাইছেন, আপনি ভিসা পাইছেন, আপনার ভিসা দিয়ে কোনো মানুষ যাইতে পারবে না কোনো রাষ্ট্রে। আপনি ইতালি ভিসা পাইছেন, ওই ইতালিতে কেউ যেতে পারবে না আপনার ভিসা দিয়ে। আপনার আপন ভাইও যাইতে পারবো না, আপনার রক্তের আপন ভাই, ওই যে আপনার পাসপোর্ট দেখায় যে যাইবে, ওইটাও যাইতে পারবে না। হ্যাঁ, একটা জিনিস বিষয় আছে, যেটা হলো যে আপনি পাসপোর্টে ভিসা লাগছে এবং কি আপনি ইতালি ভিসা পাইছেন, যদি কোনো আপনার প্রতিবেশী জমি সূত্র বা আপনাদের পারিবারিক কোনো সমস্যা থাকে বা কোনো ঝগড়া বিবাদ থাকে, তাহলে এইটা সমস্যা কি, ধরেন আপনার নামে একটা কেস করলো বা একটা মামলা করলো, এরকম একটা কিছু যদি থাকে, তাহলে কিন্তু আপনাকে ধরেন সে যদি ক্ষতি করতে চায় সে করতে পারবে। কিন্তু এছাড়া আপনার যদি ওরকম কোনো কিছু না থাকে, এছাড়া আপনার কিন্তু কোনো ক্ষতি নেই। আপনি ভিসা পাইছেন, 10 জনে জানলো। আপনি যেমন আজকে এই যে আমি যত মানুষের ভিসাগুলো দিতেছি বা আমি প্রতিনিয়ত কিন্তু পোস্ট করে যাইতেছি, ফেসবুক পেজেও কিন্তু পোস্ট করতেছি এবং কি ইউটিউব চ্যানেলেরও আমি পোস্টে কিন্তু পোস্ট করতেছি, ভিসা সহ ছবি সহ পোস্ট করতেছি, এগুলা কিন্তু আপনারা দেখতেছেন। হ্যাঁ, তো এইগুলা দেখতেছেন, অন্য একজনেরটা আপনারা দেখতেছেন, কিন্তু আপনারা যখন পাইবেন আপনারা কিন্তু নিজে থেকে একটা আপডেট, আমি মনে করি যে এটা যদি আপনি ইনবক্সে আমাকে মেসেজ দেন, তাহলে এটা কিন্তু আমি সবার মাঝে কিন্তু তুলে ধরতে পারি। তো এটাই বলবো, এটা নিয়ে কোনো রকম ঝগড়া বিবাদ করার দরকার নেই। এটা আসলে আপনাদের বাধ্যতামূলক না যে আপনি আমাকে পার্সোনালি ইনবক্সে দিবেন। তো আমি অবশ্যই আপনাদের কিন্তু ওই যে আপনার পাসপোর্ট নাম্বারটা ওটা হাইড করে রাখি, আর স্ক্যানটা ওটাও কিন্তু হাইড করে রাখি। আসলে আমিও জানি যে একটা ডকুমেন্ট এটা পাবলিককে এটা দেওয়া যতটুকু মানে একটা মানুষ বোঝা যায়, বোঝানো যায় যে না আপনি ভিসা পাইছেন এইটুকুই, এই ডকুমেন্ট দেখে বা নাম তারিখ দেখে ওইগুলো দেখে তো কারো কিছু হইব না। তো এই যে একজনের ভিসা আরেকজনের দিয়ে কখনোই কেউ যাইতে পারে না। তো এটা আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যদি জানান তো আরও 10 জনে জানলো। যেমন আপনি আজকে এই যে আমি দিছি এগুলো আপনারা জানেন, তো অনেক ভাইরা কিন্তু আমাদের পার্সোনালি কিন্তু এগুলো দেয়। তো এগুলো আপনাদের আপডেটটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি এবং কি আপডেটগুলো কিন্তু আপনারা মানে একটু বোঝেন যে আসলে আমার অবস্থানটা কোথায় আছে বা আপনার অবস্থানটা কোথায় আছে, যে আজকে এই যে এত এতগুলা এসএমএসগুলো আসতেছে, তো সিয়েনা শহর থেকে 11 জনের কিন্তু এসএমএস আসছে। তো এইটা কিন্তু এই যে আপডেটটা দেখতেছেন, সিয়েনা শহরে যারা আছেন তারা কিন্তু এই ব্যাপারটা কিন্তু এখন বুঝতেছেন যে আসলে আমাদের যেহেতু এই শহর থেকে আসছে, তো এখন এইটা আবার কি ready for collection SMS না, একমাত্র ভিসা পাবে 100% ভিসা, মানে পাসপোর্টগুলো সাবমিট করতে বলছে, কল দিয়ে পাসপোর্ট সাবমিট করতে বলছে। তো এটাই বলবো। তো এতক্ষণ এই যে ভিডিওগুলো দেখলেন, তো এটাই আজকের আপডেটটা ছিল। তো সবার যার যার স্থান থেকে আপনার প্রত্যেক দিন রাত্রে একবার হলেও চেক দিবেন, প্রত্যেক দিন রাত্রে একবার হলেও চেক দিবেন। আমি জানি সবার মনটাই এখন কাঁপতেছে, আপনি যখন চেক দিতে যান আসলে এখন মনের ভেতরে এমন একটা কামড় দিয়ে ওঠে যে আসলে এই না বুঝি ready for collection SMS দেখবো।
আসলে তারপরেও কিন্তু আপনার প্রত্যেকটা দিন আপনার একটু স্ট্যাটাসটা চেক দিয়ে দেখবেন। সবার কিন্তু এসএমএস আসে না, 100 জনের মধ্যে 90 জনের কিন্তু এসএমএস আসে না, নাম্বারে এসএমএস। এবং কি কল যদি না ধরতে পারেন, স্ট্যাটাস চেক করে দেখেন, স্ট্যাটাস যদি পরিবর্তন হয় ওই অনুসারে আপনি কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবেন এবং কি পাসপোর্ট ডেলিভারিও আনতে পারবেন। তো এটা কোনো সমস্যা নাই। তো আরেকটা লাস্টে কথা বলে রাখি, এখনও যারা পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, দ্রুত ইনটাইম ইন রিটার্ন বা হ্যাজ বিন রিসিভড এই দুটো স্ট্যাটাস দেখলে আপনারা দ্রুত পাসপোর্টগুলো রিটার্ন নিয়ে আসেন। রিটার্ন আনলে আপনার পরবর্তী ধাপ এগিয়ে যায় এবং কি আপনার রিটার্ন ঢাকা VFS global Nafi tower Gulshan 1 থেকে কিন্তু আপনার রিটার্ন পাসপোর্ট কালেক্ট করতে হবে। এবং কি আপনার রিটার্ন আনার পর পুনরায় যদি পাসপোর্ট জমা দিতে বলে, আপনি ঢাকা জমা দিলে ঢাকা জমা দিয়ে আসবেন পুনরায়, এবং কি চট্টগ্রাম জমা দিলে পুনরায় চট্টগ্রাম জমা দিয়ে আসবেন, এবং কি সিলেট জমা দিলে সিলেট জমা দিয়ে আসবেন। এবং কি আপনার যদি রিটার্ন পাসপোর্ট আনার পর যদি ready for collection SMS আসে, পাসপোর্ট আপনার হাতে কিন্তু ready for collection SMS আসছে, তো আপনার ডকুমেন্টগুলো যেগুলো আছে এটার জন্য আপনার জন্য খারাপ একটা সংবাদ। তো আপনার ডকুমেন্ট যেমন নুলস্তা ডি ফর্ম এবং কি আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এটা আপনি যেখানে ফার্স্টে জমা হয়েছেন ওইখান থেকে এই ডকুমেন্টগুলো কালেক্ট করবেন। এবং কি আপনাকে লম্বা একটা ই দিবে, ডকুমেন্ট বলতে ডকুমেন্টের সাথে লম্বা একটা কাগজ দিবে, ওইখানে লেখা থাকবে যে আপনি কী জন্য রিজেক্ট খাইছেন এবং কি আপনার কী জন্য ভিসা দেয় নাই, তো ওইটাই বিস্তারিত লেখা থাকবে। তো এইটাই বলবো সর্বশেষ, যার যার স্থান থেকে আপনারা সুস্থ থাকুন এবং কি হতাশ হওয়ার কিছু নাই, অবশ্যই আল্লাহ যার লিখে রাখছে অবশ্যই সেই যাইতে পারবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।